আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্মান_হোয়াইট হাইব্রিড ঘাস। এটা হচ্ছে জার্মান_হোয়াইট হাইব্রিড ঘাস। এই যে দেখেন সাদা, এই যে সাদা বর্ণের হয়, এই যে হালকা, এই যে দেখেন, এই যে আমি একটু এদিক থেকে দেখাই, এই যে দেখেন, এই যে সাদা বর্ণের হয়, এই যে এই দেখেন, এটা হচ্ছে সাদা বর্ণের জার্মান_হোয়াইট হাইব্রিড। এই যে আমি একটু আর ভালো করে দেখাই, এই দেখেন, এই যে ঘাসটার এই যে সাদা বর্ণের, এই যে ভিউয়ার্স, এই যে সাদা বর্ণের, এটা হচ্ছে জার্মান_হোয়াইট হাইব্রিড। এটা পানি শুকনো উভয় জমিতেই চাষ করা যায় এই ঘাসটি। এই যে আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর ফলন হয়েছে, প্রচুর ফলন হয়েছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর ফলন হয়েছে। তো ভিউয়ার্স, এটা ছাগলের জন্য খুবই ভালো একটি ঘাস। এছাড়া গরু, ভেড়া, মহিষ সব প্রাণীর জন্য খুবই ভালো একটি ঘাস। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই যে এদিক দিয়ে এসে রয়েছে, এই যে এটা অন্যজনের জমি, অন্যজনের জমিতে চলে আসছে, আমরা কেটে দেবো এখনই। এই যে কত সুন্দর হয়েছে, এই যে দেখেন, এটা নরম জাতের খুব, এই যে কত সুন্দর, এই দেখেন সাদা, এটা নরম জাতের ঘাস। এটা প্রচুর ফলন হয়, দিন 2 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত বাড়ে। এই যে দেখেন কত সুন্দর, এটা পানি শুকনো উভয় জমিতে চাষ করতে পারবেন। যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। অনলাইনে অনেকেই প্রতারক বের হয়েছে, তাই প্রতারক চক্র থেকে সতর্ক থাকুন, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করুন, আসল জার্মান_হোয়াইট হাইব্রিড সংগ্রহ করুন। এই যে এটা হচ্ছে আসল জার্মান_হোয়াইট হাইব্রিড ঘাস, এই যে সাদা বর্ণের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।